এবছর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার 5ই আগস্ট। দিনটি শ্রাবণ মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি, যা সন্ধে 6টা পর্যন্ত। এরপর শুরু হবে দ্বিতীয় তিথি। তৃতীয় শ্রাবণের সোমবার 2024-এ কালসর্প দোষ পুজোর সময় হলো 7:25 AM থেকে 9:06 AM পর্যন্ত। রাহুকালের সকালে তৃতীয় শ্রাবণের সোমবার রাহুকালের সময় কালসর্পদোষের পুজো করা হয়ে থাকে। তৃতীয় সোমবারের পুজো কবে হবে এবং শ্রাবণের শুক্লপক্ষ জল অভিষেকের নির্দিষ্ট সময়। শ্রাবণের প্রিয় মাস শ্রাবণ মাসের সোমবারের উপোস করলে একজন ব্যক্তি কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পেতে পারেন। আপনি যদি আপনার বৈবাহিক জীবনে কোনো সমস্যার সম্মুখীন পড়েন, তবে আপনার উচিত শ্রাবণের সোমবারের উপবাস করে শিব পার্বতীর পুজো করা। কর্মে সাফল্য আসবে, রোগ দোষ ঝামেলা ইত্যাদি থেকে আপনি মুক্তি পাবেন, ধন সুখ সমৃদ্ধি আসবে। শ্রাবণের সোমবারের উপোস আপনাকে করতে হবে।